আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা অনেকেই রিটার্গেট অ্যাড রান করি, কিন্তু আমাদের একটা সমস্যা আছে, ঠিক আছে? সেটা কি জানেন? আমরা রিটার্গেট অ্যাডেও আমরা সেল পাই না। তো যদি আপনি রিটার্গেট অ্যাডেও সেল না পান, তাহলে বুঝতে হবে যে আপনার কোথাও না কোথাও ল্যাকিংস আছে। এখন সেটা কি হইতে পারে দেখেন, আমরা যে কাজটা করি, সাপোজ আমার এইখানে একটা অ্যাড চলে, সাপোজ আমার এইখানে একটা অ্যাড চলে, ঠিক আছে? এইখানে একটা আমার অ্যাড চলতেছে। এখন যেটা মানে আমার যেটা ইস্যু আর কি, তো এখন সাপোজ একটা লোক আমার সাইটে আর কি ভিজিট করছে, ঠিক আছে? একটা লোক আমার সাইটে আর কি ভিজিট করছে, সাপোজ আমার সাইটে ভিজিট করে সে একটা কন্টেন্ট ভিউ করছে, ঠিক আছে? সে একটা কন্টেন্ট ভিউ করছে আর কি, করতে কিন্তু সে আমার থেকে কোনো প্রোডাক্ট আর কি কিনে নাই। তো এখন আমি যে কাজটা করতে পারি কি, আমি এখানে আর কি রিটার্গেট করতে পারি। তো সেটা আমি কিভাবে করতে পারি, আমি কাস্টম অডিয়েন্সে আমি ভিউ কন্টেন্ট দিলাম, আর আপনার এক্সক্লুশন করলাম অলরেডি আমার থেকে যারা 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 আর কি কিনছে আর কি, ঠিক আছে? কিন্তু এই ক্ষেত্রে আপনার কন্টেন্টের ভূমিকাটা কিন্তু সেম। সাপোজ এখন আমার অ্যাড চলে, সাপোজ আমার এখন একটা অ্যাড চলে আমার এই একটা প্রোডাক্টের আর কি, ঠিক আছে? যার দাম আপনার 950 টাকা, সে অলরেডি এটা একবার দেখে আর কি ঘুরে গেছে আর কি, হয়তোবা তার দামটা হয়নি, পার কিলো পছন্দ হয়নি, তার প্রোডাক্টটা কিন্তু মানে চুজ মানে একটা লেভেল অবধি কিন্তু আর কি হয়েছে, কিন্তু তার প্রোডাক্টটা কিন্তু চুজ কিন্তু একটা অবধি হয়েছে, এই জন্যই সে এতদূর পর্যন্ত আসছে আর কি, তাছাড়া সে কিন্তু আসতো না। আমার কাছে যেটা ফিল হয় আর কি, তাছাড়া কিন্তু সে এখানে আসতো না আর কি। তো এখন কি, এখন তাকে যখন আমি রিটার্গেট করব, যদি আমি সেম প্রাইসিং এ দিই, যদি আমি সেম কন্টেন্ট দিয়ে যদি আবার রিটার্গেট করি, তাহলে তো কোনো লাভ হবে না। অবশ্যই আমাকে বেটার একটা কিছু তাকে অফার করতে হবে। এখন সেটা হইতে পারে যে এই একটা আছে প্রোডাক্ট, ঠিক আছে, আপনি সিলেক্টেড কিছু প্রোডাক্ট নিয়ে, ঠিক আছে, আলাদা একটা ল্যান্ডিং পেজ বানান শুধুমাত্র আপনার রিটার্গেটের জন্য আর কি, শুধুমাত্র আপনার রিটার্গেটের জন্য। বুঝছেন ব্যাপারটা? আপনি আলাদা একটা ল্যান্ডিং পেজই বানান শুধুমাত্র রিটার্গেটের জন্য, এবং যারা আপনার এইখান থেকে আর কি কিংবা অ্যাড টু কার্ট করে এসে আর কি ঘুরে গেছে, আপনি তাদেরকে রিটার্গেট করেন। এটা হইতে পারে কি, এটা হইতে পারে আপনি তাদেরকে জাস্ট একদিনের জন্য বলেন যে তার কি 30% অফ, ঠিক আছে, এই অফটা দিবেন, দিয়ে আপনি একটা রিটার্গেট ডান করেন, তাহলে কি দেখবেন জানেন, আপনি এখান থেকে ভালো একটা সেল পাইছেন। এবং যারা যারা আপনার মিস কাস্টমার আছে, ঠিক বুঝতে পারছেন ব্যাপারটা, যারা যারা আপনার কাস্টমার হয়নি সেক্ষেত্রে তারা এখান থেকে আর কি পারচেস করতে চাইবে আর কি, কারণ জানেন কি, তারা ইনস্ট্যান্ট একটা অফার দেখতেছে আর কি। এবং এটা কিন্তু মানুষের ব্রেনে কিন্তু খুব ভালো কাজ করে যে 300 টাকা ছাড়, একটু আগে যে জিনিসটার দাম সে দেখছে আর কি 950, তার 10 মিনিট পরে সে যদি দেখে 850, সে অবশ্যই সেটা কিনতে যাবে আর কি, বুঝতে পারছেন? কিন্তু এখানে ইস্যু আছে, যদি আপনি এক্সক্লুড না করেন তাহলে কি যারা অলরেডি আমার এখান থেকে আর কি বাই করছে তারাও কিন্তু আমার একটা দেখবে, তখন কিন্তু আর কি হবে ঝামেলা। এই জন্য করতে হবে কি, যারা অলরেডি বাই করছে আমরা অ্যাডের যখন আর কি টার্গেট করব তখন আমরা এটাকে এক্সক্লুড করে দিব আর কি, তাহলে কি, তাহলে আমাদের কোনো ঝামেলা হবে না আর কি। তো যদি আপনার রিটার্গেট করতে চান অবশ্যই ভালো একটা অফার নিয়ে আসবেন, ওই সেম অ্যাড ধরে যদি আবার রিটার্গেট করেন এটা কোনো লাভ হবে না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।